একাদশ ও দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার পরীক্ষা পদ্ধতিতে কোশ্চেন প্যাটার্নের আমূল পরিবর্তন আসছে। উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষা যে প্রশ্নপত্র তার ধরনে যে বদল আসতে চলেছে তা নিয়ে আজ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, প্রথম থেকে তৃতীয় সেমিস্টার পর্যন্ত সমস্ত প্রশ্নপত্র কী রকম বা কী ধরন করতে হবে তা নিয়ে জানানো হয়েছে। প্রসঙ্গত বলে রাখি, এর আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ ও দ্বাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষা পদ্ধতি চালুর বিষয়ে নোটিফিকেশান জারি করেছে এবং সেখানে সিলেবাস ও কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানিয়েছে। সেখানে বলা হয়েছে, একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার হবে। প্রথম সেমিস্টার হবে এমসিকিউ ভিত্তিক এবং দ্বিতীয় সেমিস্টার হবে শর্ট কোশ্চেন টাইপ এবং বর্ণনামূলক বা রচনাধর্মী প্রশ্ন। আবার তৃতীয় সেমিস্টার হবে এমসিকিউ টাইপের। চতুর্থ যে সেমিস্টার হবে সেটা কিন্তু সম্পূর্ণ দায়িত্ব থাকবে কাউন্সিলের উপর, অর্থাৎ চতুর্থ সেমিস্টারের যে প্রশ্নপত্র তা সরবরাহ করবে উচ্চ মাধ্যমিক কাউন্সিল। সম্প্রতি জানানো হয়েছে, প্রতিটি সেমিস্টারে পাশ করলে তারপর পরবর্তী সেমিস্টারের পরীক্ষা দেওয়া যাবে। প্রথম সেমিস্টার প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট হলে পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ হবে এবং দ্বিতীয় সেমিস্টারে বর্ণনামূলক টাইপের প্রশ্ন হবে, সেটাও পঁয়ত্রিশ নম্বরের। প্র্যাকটিক্যাল ছাড়া অন্য কোনো যদি সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে প্রথম সেমিস্টারে চল্লিশ এবং দ্বিতীয় সেমিস্টারে চল্লিশ এবং কুড়ি নম্বর প্রজেক্ট থাকবে। কাউন্সিলের নতুন নির্দেশিকা অনুযায়ী বিষয়টি পরিষ্কার যে প্রথম থেকে তৃতীয় সেমিস্টার নিজের স্কুলের পরীক্ষা হতে হবে এবং প্রশ্নপত্র স্কুলকেই করতে হবে। একমাত্র চতুর্থ সেমিস্টারের প্রশ্নপত্র উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে সরবরাহ করা হবে। এখন প্রশ্ন হলো, কোন ধরনের প্রশ্ন কত নম্বর হবে? সেমিস্টার ভিত্তিক প্র্যাকটিক্যাল বিষয়ে পঁয়ত্রিশ এবং প্র্যাকটিক্যাল ছাড়া চল্লিশ নম্বর যে প্রশ্নপত্র হবে তাতে পঞ্চাশ শতাংশ নম্বর থাকবে বেসিক ও সাধারণ প্রশ্ন এবং তিরিশ শতাংশ প্রশ্ন থাকবে একটু জটিল টাইপের এবং কুড়ি শতাংশ প্রশ্ন থাকবে একটু কঠিন টাইপের। কারণ এর মাধ্যমে ছাত্রছাত্রীরা যাতে অ্যাচিভ করতে পারে তাদের নির্দিষ্ট বিষয় সম্পর্কে। এই পর্যায়ে ছাত্রছাত্রীদের লজিক্যাল এবং অ্যানালিটিক্যাল স্কিল পরীক্ষা করা হবে। এর আগেই জানানো হয়েছে যে প্রথম এবং তৃতীয় সেমিস্টারের প্রশ্নপত্র হবে সম্পূর্ণ এমসিকিউ টাইপের এবং চারটি করে অপশানও থাকবে। সেই এমসিকিউ টাইপের প্রশ্নগুলি কেমন হবে? শূন্যস্থান থাকবে, শূন্যস্থানগুলোকে সঠিক নির্দেশ করে তারপর কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, সেখানে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে বাম দিক ডান দিক মিলিয়ে সঠিক উত্তর নির্বাচন। তৃতীয় রিজনিং টাইপের প্রশ্ন। চতুর্থ হচ্ছে ডায়াগ্রাম বেসড প্রশ্ন হতে পারে। পাঁচ নম্বরে রিঅ্যারেঞ্জ টাইপের প্রশ্ন। ছ নম্বর সত্য মিথ্যা টাইপের প্রশ্ন এবং সবশেষে সাত নম্বরে কেস বেসড প্রশ্ন হবে। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সকল প্রশ্নের চারটি করে অপশান থাকবে এবং ওএমআর সিটে পরীক্ষা হবে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো আশা করছি কাজে আসবে। তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর খুব ভালো থাকুন। ধন্যবাদ।